আচ্ছা, ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে এই বাড়িটা একটা সেনা সদস্যের বাড়ি, নাম কাজল। তিনি ময়মনসিংহে চাকুরি করেন। তিনি এক সপ্তাহ যাবৎ ছুটিতে আছেন এখানে। তো আমরা আজকে সকাল দুপুর 12টার দিকে খবর পাই যে এখানে একটি ঘটনা সংঘটিত হয়েছে। এরপর আমরা খুব দ্রুত এখানে রেসপন্স করি। রেসপন্স করার পর আমরা এসে একটা ঘরের যে চিত্র দেখতে পাই, সেখানে হচ্ছে দুটি বাচ্চা, একটা বাচ্চার বয়স 7 মাস, ছেলে বাচ্চা, আর একটা মেয়ে বাচ্চার বয়স হচ্ছে 3.5 বছরের মতো, তাদের গলা কাটা। এবং আরেকজন তাদের মা যে, তিনিও হচ্ছে গলায় কাপড় পেঁচানো অবস্থায়, ওড়না পেঁচানো অবস্থায় তিনি বিছানায় শুয়ে আছেন। আমরা এই অবস্থায় তাদেরকে দেখতে পাই। এখন এই হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হয়েছে, কিভাবে হয়েছে, এটা আমরা একান্তই একদম ভালোভাবে তদন্ত শেষে বলতে পারবো। আপাতত আমরা এতটুকু বুঝতে পারছি যে এখানে একটা বাচ্চা, দুটো বাচ্চার হত্যা হয়েছে এবং স্বাভাবিক দৃষ্টিতে মনে হচ্ছে যে তাদের মা, সেটা হচ্ছে একটা আত্মহত্যার ঘটনাও এখানে আছে স্বাভাবিক দৃষ্টিতে। তবে সবকিছু আমরা ক্লিয়ারলি বলতে পারবো মেডিকেল রিপোর্টের পর। আমরা ময়নাতদন্ত রিপোর্ট আমাদের হাতে আসলে আমরা খুব সঠিকভাবে বলতে পারবো যে এখানে হত্যাকাণ্ডটি কিভাবে সংঘটিত হয়েছে এবং আমাদের তদন্ত সাপেক্ষেও আমরা বলতে পারবো। আমাদেরকে একটু সময় দিতে হবে, আমরা সময় নিয়ে এই জিনিসগুলো আপনাদের কাছে সময় মতো পৌঁছায় দিতে পারবো। হাজবেন্ড এই লাশ দেখার পর অসুস্থ হয়ে পড়ে, তিনি মেডিকেলে আছেন এবং সেখানে আমাদের পুলিশ হেফাজতে তিনি আছেন আমাদের।